নমস্কার বন্ধুরা, Champar Ghoroa Recipe ও ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো তিলের নাড়ু। তার জন্য আমি দেড়শো গ্রাম তিল নিয়েছি, দুশো গ্রাম গুড় নিয়েছি আর এলাচ নিয়েছি। গুড়গুলো আমি এইভাবে একটু চেঁচে নেব। বন্ধুরা, গুড়গুলো ভালো করে একটু এইভাবে চেঁচে নিলে একটু সুবিধা হয়। বন্ধুরা, তিলটা আমি ভেজে নেব গ্যাসটা আস্তে দিয়ে। বন্ধুরা, তিলটা আমার ভাজা হয়ে গেছে, এইবার আমি ঢেলে নেব। গুড়টাকে দিয়ে দেব। বন্ধুরা, আমি গুড়টা এই জলের মধ্যে দিয়ে দেখব ডলা পাকিয়ে গেছে কি। গুড়টা আমাদের হয়ে গেছে। এলাচগুলো আমি টুকরো টুকরো করে নিয়েছি, এলাচগুলো দিয়ে দেবো। ভেজে রাখা তিলগুলো দিয়ে আমি গুড়ের সাথে নেড়ে নেব। বন্ধুরা, আমি থালাতে ঘি মাখিয়ে নিয়েছি, এবার এটা ঢেলে নেব। বন্ধুরা, এটা কিন্তু গরম গরমই বানাতে হবে, নইলে বসে যাবে। বন্ধুরা, আমি কিন্তু তিলের নাড়ুটা এইভাবে হাতে ঘি দিয়ে একটু গোল করে নেব। বন্ধুরা, তিলের নাড়ুটা আমাদের বানানো হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।